Diabetic রোগীদের urine infection কেন বেশি হয়? আমরা জানি ডায়াবেটিক রোগীদের রক্তে গ্লুকোজ বা শর্করার পরিমাণ বেশি থাকে এবং সেটা প্রস্রাব বা ইউরিনের মাধ্যমে বের হয়। এই গ্লুকোজ বা সুগার ব্যাকটেরিয়ার খুব ভালো একটা খাবার, যেটা তাদের মাল্টিপ্লিকেশন বা বংশবৃদ্ধিতে খুব হেল্প করে। তাই ডায়াবেটিক রোগীদের প্রস্রাবেও অনেক গ্লুকোজ থাকে, যেটা খেয়ে ব্যাকটেরিয়াগুলো খুব তাড়াতাড়ি বংশবিস্তার করতে পারে। এছাড়াও দীর্ঘমেয়াদী ডায়াবেটিসের ক্ষেত্রে ডায়াবেটিক রোগীদের মূত্রথলির সমস্যার কারণে প্রস্রাব ঠিকমতোভাবে ক্লিয়ার হয় না, প্রস্রাবটা মূত্রথলিতে জমে থাকে। জমা প্রস্রাবের ভিতরে ব্যাকটেরিয়াগুলো বংশবিস্তার ভালো করতে পারে। এছাড়াও ডায়াবেটিক রোগীদের ইমিউনিটি দুর্বল থাকে, যে কারণে সহজেই প্রস্রাবে ইনফেকশন হয়। কিভাবে প্রতিরোধ করবেন? ডায়াবেটিক রোগীরা শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন বা ব্লাড গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখুন, বেশি করে পানি খান, প্রস্রাব চেপে রাখবেন না এবং যদি প্রস্রাবে জ্বালা পোড়া বা প্রস্রাবের ইনফেকশানের কোনো উপসর্গ দেখা যায়, খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন।